হ্যালো এভরিওয়ান, আমরা আজকে আসছি আমাদের পিকনিক করতে। এটা আমাদের পিকনিকের ভ্লগ। হ্যালো,
হাই।
আমরা এখন যাব, দেন হচ্ছে বসবো, তারপর আমরা খাবার দাবারের ভিডিও শুট করব।
দেখছেন আমার ফোনে কি হলো, এটা কাজ করতেছে নাকি?
Say hi guys.
কেমন হয় দেখো, তারপরে
Ready?
One two three. Fine.
এনে উষ্টা খাইছি।
এটা তো তুই উচিত আসলে।
ওর রান্নাটা
হ্যাঁ, ওর রান্না মজা। আমগো চেহারা নিবি না?
চুপ, কথা কইস না।
চুপ থাক।
মুক্তি। হ্যাঁ, মুক্তি একদিন মুরগি খাওয়াইছিল না, মনে আছে?
আমিও খাই নাই।
মুক্তি তো আমাকে একদিন আমি দাও দিল না, মুক্তি দাও দিয়ে
আমি দৌড়ে
আমি
আগে কয় না। এই ভিডিও এগুলো হচ্ছে কি ক্যান্ডিড ভিডিও।
দোস্ত, আমার হাতে এটা কি দিয়া দিছে? বাস হইছে হইছে।
হ্যাঁ, সবাই এখন রাখো, একজন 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 একজন
একজন কেন, সবাই একসাথে যাই রাখ।
হ্যাঁ রাখো, এখন যাও।
সবাই সবাই উপরে থেকে নি, উপরে থেকে নে।
আল্লাহ যা যা রাখো, সাইড উঠে উঠে যা।
হুম স্যুপটা স্যুপটা ইয়া চিপস একটু সাইড করে দাও।
আমারই মনে হয় বাঁচতেছে।
আমার বাঁচতেছে।
এই কে কে লাইক গেছে তিরিশ বাজে ভাই। এই
গার্লস,
ইয়েস, আমাদের খাবার।
দোস্ত আঙ্গর নেস নাই।
নিছি।
নেস নাই।
আমরা দেখি নাই।
তোর ফোনটা আমার কাছে দে তানিশা।
বোতলটা আমারে দে।
হ্যালো গাইস, এখন আমাদের খাওয়া দাওয়া চলছে। এখন আমরা সবাই খাচ্ছি।
নি ঈশা পাস কর নিয়া।
ঈশা
এখন সবাই খাওয়া দাওয়া করছে।
আমি খাবো না।
কতক্ষণে খাওয়া দাওয়া শেষ হবে আমরা জানি না। হ্যালো এভরিওয়ান, এখন আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ। অনেক কিছু খাইলাম, অনেকে অনেক কিছু নিয়ে আসছে। এখন হচ্ছে সব কিছু গোছানোর পালা। এরপর হচ্ছে আমরা বাসার দিকে যাব, ঠিক আছে? ততক্ষণে সাথে থাকুন, বাই বাই।
হুম
আর পাশেরটা অভিজিৎ লাগতেছে না। পাশেরটা
আর ওই ক্রিমিনাল মতো ফুলের ছবি, ফুলের ছবিতে রোদ গেলে কিন্তু সুন্দর আসবে না।
এখন এখানে আমি
সবাইকে নিচ্ছি।
তুই নে, তোর
সামনে যা, সামনে ফুল আছে।
তোরে নে।
Say cheese. Bye bye. Hello guys, এখন আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের এখন পার্টি সব শেষ। নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। Bye Bye.
Bye bye.